পৃথিবীতে বর্তমান সময়ে বিভিন্ন ঘটনাকে যদি লক্ষ্য করি, আমরা দেখব যে ইসরায়েল ফিলিস্তিন কিংবা ইসরায়েল ইরান, হ্যাঁ, এ ধরনের বিভিন্ন অনুষঙ্গকে কেন্দ্র করে আমরা যে একটা বিষয় লক্ষ্য করি সেটা হচ্ছে যে মুসলিমদের যে শক্তি, সেটি সামরিক শক্তি বলি বা কূটনৈতিক শক্তি বলি, এই সকল দিকে মনে হচ্ছে যে শক্তির কিছুটা ভারসাম্যহীনতা লক্ষ্য করা যায় এবং সেখানে আমাদের কিছু দুর্বলতাও লক্ষ্য করা যায়। এই সংকটগুলোকে কিভাবে চিহ্নিত করছেন?
জি, অনেক ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন যে এখন বর্তমান এই সিচুয়েশনে যদি আমরা একটু তাকাই যে ইরান ইসরায়েলের যে যুদ্ধ বা আরও এর আগেও কিছু যুদ্ধ ছিল সেগুলো, এই প্রেক্ষাপটে মুসলিম উম্মাহ বা মুসলিম বিশ্বের ভারসাম্যতা চরমভাবে বিঘ্নিত হয়েছে, চরমভাবে। কারণ হচ্ছে আমাদের নেতৃত্ব বা লিডিং পর্যায়ের আসলে মূলত কেউ নাই।
হুম হুম
এটা আসলে কোনো জিনিসের নেতৃত্বের বা অথবা বক্তব্যের ভারসাম্যহীনতা কখন আসে, অথবা আপনার কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভারসাম্যহীনতা কখন আসে, যখন সেখানে মানে নেতৃত্বটা কোনো সেন্ট্রালাইজ না হয়। হ্যাঁ, আপনি মনে করেন আপনিও নেতা আমিও নেতা, কেউ কাউকে মানছি না, ফলে এখানে যে কোনো উদ্ভূত পরিস্থিতির সমাধানে উম্মাকে এখন কি করতে হবে সে ব্যাপারে কোনো সেন্ট্রালাইজ কোনো ডিসিশন নিতে পারছি না আমরা।
হুম হুম হুম
এই জন্য আমরা মনে করি যে আসলে মুসলিম বিশ্বের, বর্তমান মুসলিম বিশ্বের ভিতরে যারা শাসক শ্রেণী রয়েছেন, আমরা যদি তাদের দিকে তাকাই আসলে তারা উম্মা কনসেপ্ট বা উম্মাকে নিয়ে তারা কতটুকু চিন্তা করে। আপনি দেখেন আমাদের প্যালেস্টাইন গাজাকে একেবারে ধূলিসাৎ করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা দেখেছি আমরা যেই যেই দেশগুলোকে আমরা মডেল মনে করি বা আমরা যাদেরকে মনে প্রাণে লালন করি, আপনি সৌদি আরবের নাম বলতে পারেন, আপনি আরব বিশ্বের প্রতিটি দেশের কথা বলতে পারেন, কই তাদের ভিতরে সেই ব্যথা আমরা অনুভব করিনি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে বিখ্যাত কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানরা হলো একটা দেহের মতো, ইজাস্তাকা আইন হিস্তাকা করলো। আপনি কোনো একটা দেহের ভিতরে যদি চোখে ব্যথা অনুভব হয় তাহলে তার পা পর্যন্ত ব্যথা লাগে। অথচ আমরা দেখলাম আমাদের ভাই বোনদেরকে, আমাদের শিশুদেরকে, আমাদের নারীদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, একেবারে তারা একটু সামান্য আপনার খাবারের জন্য মানে কোথাও লাইন ধরেছে, সেখানে বোম্বিং করা হচ্ছে, তারা চিকিৎসার জন্য হাসপাতালে গেছে, হাসপাতালে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে।
চিকিৎসা পর্যন্ত পাচ্ছে না। হুম হুম হুম
তো এই যে গণহত্যা, এই যে মানবতার বিরুদ্ধে যে হত্যাকাণ্ড হয়েছে, আজকে পৃথিবীতে মানবতা বলতে কিছু নেই। মুসলিমরা, মুসলিম শাসকরা এই অন্যায়ের বিরুদ্ধে, জাজ্জল্যমান দৃশ্যমান অন্যায়ের বিরুদ্ধে তারা সামান্য টু শব্দ পর্যন্ত করার হিম্মত তারা রাখেন না। কারণ কি? কারণ হচ্ছে আসলে মূলত তারা উম্মা কনসেপ্টকে তারা লালন করেন না, এবং আলটিমেটলি তারা দুনিয়ার ভোগ বিলাসিতায় এতটাই তারা মত্ত হয়ে গিয়েছে, আর নেতৃত্ব এবং ক্ষমতার লোভ তাদেরকে এতটাই পেয়ে বসেছে যে ক্ষমতা থাকবার জন্য তারা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে তারা আতাত করতে, গোপন তারা আপনার আতাত করতে তারা কোনো কুণ্ঠাবোধ করছে না। ফলে মুসলমান মারে মরুক, দুনিয়া শেষ হয়ে যাক, কিন্তু তারা তারা যেন ক্ষমতায় থাকতে পারে, এটাই হলো তাদের মূল টার্গেট। না হলে আমরা যে সকল দেশগুলোকে আমরা শ্রদ্ধা করি, যাদের কাছে আমাদের যেতে হয়, আল্লাহর ঘর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক যেখানে আছে, সেই দেশগুলো যদি বলে না ঠিক আছে গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা এক হবে, আমি তার নেতৃত্ব দিব, আপনারা সবাই আসেন, আমার মনে হয় তাদের একটা হুঙ্কারেই গোটা দুনিয়ার মুসলমানরা আবার সেই অতীতের মতো সেই এক জায়গায় হয়, ঐক্যবদ্ধ সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে বুনিয়ানুম মারসুস হয়ে আমরা কিন্তু একতাবদ্ধ হতে পারি।
কিন্তু এই হুঙ্কারটা ওআইসি কেন দিতে পারছে না?
ওআইসি দিতে পারছে না এ কারণে যে আসলে ওআইসির ওই ক্ষমতা নেই। ওআইসি ধরুন একটা অর্গানাইজেশন, আসলে ওখানে বিভিন্ন দেশের মিলে এখানে একটা এটা এটা একটা আইওয়াসের মতো আর কি। আসলে মূলত এইটার পেছনেও ইহুদি খ্রিস্টানদের আপনার প্রোপাগান্ডা প্রচারণা রয়েছে। এটি যে নিরেট করে খাঁটি মুসলমানরা পরিচালনা করছে এটা মনে করবার কোনো কারণ নেই। ওখানে কে হবে না হবে, ওখানে ওআইসির মহাসচিব কে হবে না হবে, এটাও যে আপনার আমার মুসলিম উম্মার কারো সিদ্ধান্তে হয় তা কিন্তু নয়, তা কিন্তু নয়।
হুম হুম
ওখানে কে মহাসচিব হবে, সে কোন লেভেলের, তার অতীতের ব্যাকগ্রাউন্ড কি, সে কোন দেশের, সে কি কনসেপ্ট লালন করে, সে ছাত্র জীবনে কি করেছে, এই সমস্ত কিছু কিন্তু বিবেচনা পর্যালোচনা করার পরেই কিন্তু তাকে মহাসচিব বানানো হয়।
আচ্ছা।
এটা নিশ্চয়ই আপনি জানেন। তো সে কারণে আসলে মূলত ওআইসি দিয়ে আমরা আসলে মূলত কিছুই আমরা আশা করতে পারি না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।